মনে হয় তোর কণ্ঠস্বরে কানাইয়ার জাদু মাখা বাঁশি বাজে, দুর্দান্ত তীর বিঁধে যায় গোপন গুহার গহীন খাঁজে। অধরের আগুন পাখি বেসামাল জলকেলির নৃত্য করে, প্রচণ্ড বিস্ফোরণে জেগে ওঠে ঘুমিয়ে থাকা মধুমতির ঢেউ। আশা জাগে জাপটে ধরে অবলীলায় ঢেলে দিবি জমিয়ে রাখা বিষ, সর্বাঙ্গে মেখে দিবি চাঁদের কণা, সবুজ বনে হানা দিয়ে গুঞ্জরণের পরাগ রেণু আগুন গলা শীষ। যখনই শিশির সিক্ত ঘাস গালিচায় কামনার উদ্গীরণের আকাশ চুম্বি ঢেউ খেলে যায়, জর্জরিত বাসনার নীল সাগরে শুনি শুধুই সুনামির ভয়াবহ ধ্বংসলীলার গর্জন। সোনাঝরা শিউলি তলায় উন্মত্ত উথাল পাথাল নৃত্যরত ভোরের পাখির শীষ। ধমনীর রক্তস্রোতে কামরাঙা আকাশ ভাঙা তুফান ওঠে, লাগাম কষে চড়ে বসিস পাগল পাড়া ঘোড়ার পিঠে। অবাক চোখে দেখতে থাকি কি করে তুই শুষে শুষে সারা দেহ করে দিস নির্বিষ, কি করে তুই শুষে শুষে। যখনই তুই আলোর বেগে ছুটে আসিস, উল্টে পাল্টে দেখতে থাকিস মন্থনের সুধায় ভর্তি ঘুমিয়ে থাকা সকল গিরিখাত, কাঞ্চনজঙ্ঘায় জমিয়ে রাখা মধুকুঞ্জ গলে ঢলে একাকার হয় মেঘের পুঞ্জ। প্রচণ্ড ইচ্ছে করে নিন্দার কাঁথা ছুঁড়ে ফেলে অচিন পথে হেঁটে চলি, মাথায় নিয়ে পাহাড় প্রমাণ প্রেম কলঙ্কের বোঝা। আদিম বাসায় মেতে ওঠে, ভেবে পাই না লাভা হয়ে কোথায় ফুটি। ভুলে গিয়ে যুগের বন্ধন, পিছু ডাকের ব্যথার ক্রন্দন। তুই তো আমার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা প্রলয়ঙ্করী নিশি ডাকের ওঝা। তুই তো আমার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা প্রলয়ঙ্করী নিশি ডাকের ওঝা।